আপনাদের মনোযোগ আকর্ষণ করছি, সকলের মনোযোগ আকর্ষণ করছি। কামাল স্পোর্টস বিডির পক্ষ থেকে গোল ডট কমের সৌজন্যে আপনাদের জানাচ্ছি, আনহেল ডি মারিয়া ইন্টার মিয়ামিতে যাচ্ছেন। কামাল স্পোর্টস বিডির চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে থাকুন। আনহেল ডি মারিয়া আর্জেন্টিনা ফুটবলের একজন মহান স্থপতি, একজন স্মরণীয় বরণীয় খেলোয়াড়, যিনি এখন খেলছেন পর্তুগিজ লিগের বড় ক্লাব, চ্যাম্পিয়ন ক্লাব বেনফিকার হয়ে। সেই আনহেল ডি মারিয়া আগামী জুনে বেনফিকার সাথে তার কন্ট্রাক্ট শেষ হয়ে যাবে, আর শেষ হয়ে যাওয়ার পরে তিনি চলে যাবেন মার্কিন যুক্তরাষ্ট্রের ফুটবল লিগ এমএলএসের এ মুহূর্তের পয়েন্ট টেবিলের টপার ক্লাব ইন্টার মিয়ামিতে। একথা জানিয়েছে গোল ডট কম। এই সংবাদটির বিস্তারিত যাওয়ার পূর্বে আপনাদেরকে অনুগ্রহপূর্বক স্মরণ করার জন্য অনুরোধ করছি, লিওনেল মেসি এবং আনহেল ডি মারিয়া অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু এবং পারিবারিকভাবেই তাদের যথেষ্ট যোগাযোগ আছে। লিওনেল মেসি তার সব বন্ধুদেরই টেনে আনছেন তার ক্লাবে এবং সকলেই ইন্টার মিয়ামিতে এসে অত্যন্ত সুখী ও খুশি। তারা সকলেই খেলছেন অত্যন্ত দুর্দান্তভাবে। আপনারা সকলেই জানেন লিওনেল মেসি ইন্টার মিয়ামির ক্যাপ্টেন এবং তিনি একে একে দলে নিয়েছেন সের্জিও বুস্কেটসকে, জর্ডি আলবাকে এবং লুইস সুয়ারেজ। তিনি তো একরকম যুদ্ধ করেই এসেছেন ইন্টার মিয়ামিতে শুধুমাত্র বন্ধুদের বন্ধুত্ব রক্ষার আশায়। এবারে লিওনেল মেসি নিয়ে আসছেন আনহেল ডি মারিয়াকে। ঠিক কী কন্ডিশনে বা কী পদ্ধতিতে আনহেল ডি মারিয়া ইন্টার মিয়ামিতে জয়েন করবেন এমনটি জানা যায়নি, জানাতে পারেনি গোল ডট কম। কিন্তু জানা গেছে আনহেল ডি মারিয়া ইন্টার মিয়ামিতে আসছে। তবে গোল ডট কম জানিয়েছে ঠিক এই মুহূর্তে আনহেল ডি মারিয়ার সাথে ইন্টার মিয়ামি কর্তৃপক্ষ, লিওনেল মেসি, ডেভিড বেকহাম সকলের সাথে সুন্দর যোগাযোগ হচ্ছে, হয়েছে। কামাল স্পোর্টস বিডির সাথে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এ ধরনের খবর পাওয়ার জন্য অপেক্ষা করুন।
আমার শুভেচ্ছা গ্রহণ করবেন। আমি কামাল বলছি, কামাল স্পোর্টস বিডির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি ধন্যবাদ।